ডিলারদের উদ্দেশ্যে কিছু কথা বলবো এই ভিডিওতে। বাংলাদেশের যত ডিলার আছে, কোনো ডিলার চায় না খামারিদের একটা শক্তিশালী সংগঠন হোক। ডিলাররা চায় না খামারিদের নীতিমালা হোক, খামারিদের একতা হোক। ডিলাররা চায় খামারিরা সংঘবদ্ধ হইলে, সংঘবদ্ধ না হোক, সংঘবদ্ধ হইলে তারা খামারিদের উপর জোর জুলুম করে লাভ করতে পারবে না। প্রত্যেকটা খামারির দায়িত্ব আপনার এলাকার খামারিদেরকে বুঝান, একতা আনেন, ঐক্য গড়ে তোলেন এবং প্রত্যেকটা খামারিকে বুঝিয়ে আমাদের সর্বোচ্চ আন্দোলনের সহযোগিতা করেন। আমরা আগামী 1 জানুয়ারির পরে বিশাল জনসমুদ্র আন্দোলনের ডাক দেব, সেই আন্দোলনের অপেক্ষা করেন। সবাই প্রয়োজনে বাচ্চা তোলা বন্ধ করে দিবেন, বুঝছেন? আর প্রত্যেকটা খামারির কাছে পৌঁছে দেন এই বার্তাটা, যেটা কোম্পানি বাচ্চা বিক্রি করে 40 টাকা, এই বাচ্চাটা ডিলার নিয়ে বিক্রি করে 70 টাকা। এখানে তারা একজন খামারি মুরগি উৎপাদন করে বিক্রি করে, সেখানেও তারা লাভ করে, মেডিসিনেও লাভ করে, খাদ্যতেও লাভ করে। ডিলাররা আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, খামারিরা খামার করে লেবারি করে মাসের পর মাস পরিশ্রম করে ফকির হচ্ছে, দেউলিয়া হচ্ছে, দেশ ছেড়ে পালাচ্ছে। গার্মেন্টসেও চাকরি এখন নাই, গার্মেন্টসেও মানুষ চাকরি করতে পারতেছে না, ঋণ হয়ে দিশেহারা দেউলিয়া বাড়িঘর ছাড়া হচ্ছে। এখান থেকে মুক্ত হইতে হলে প্রত্যেকটা খামারিদের খুব দ্রুত সময়ের মধ্যে সক্রিয় আন্দোলনে যোগ দিতে হবে, আমাদের জেলা উপজেলা কমিটিতে যোগ দিতে হবে।